ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শিব শম্ভু। বন্ধুরা, আজ এক পবিত্র দিন, বৈকুন্ঠ চতুর্দশী। এটি খুবই শুভ ও দুষ্প্রাপ্য তিথি। আজ সন্ধ্যার পরে অর্থাৎ প্রদোষকালে একই সাথে ভগবান শ্রী বিষ্ণু ও ভগবান মহাদেবের পূজা হয়। এই দিনে শ্রীহরি ও শিব এক রূপে পূজিত হন, মানে তারা আজ একে অপরের সম্পূর্ণ সত্তা হিসাবে স্বীকৃত। এ কারণে আজ শিব মন্দিরে বিষ্ণুকে বেলপাতা এবং বিষ্ণুর মন্দিরে শিবকে তুলসী পাতা অর্পণ করা হয়। যদিও সাধারণত নিষেধ, তবু আজ সেটাই করা হয় শিব ও বিষ্ণুর অভেদ সম্পর্কের অনুভূতিতে। শাস্ত্রে বলা আছে, আজকের এই শুভ দিনে ভগবান বিষ্ণু ভগবান শিবের উপাসনা করে নিজের হাতে সুদর্শন চক্র লাভ করেছিলেন। তাই আজকের তিথি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ একসাথে শ্রী বিষ্ণু ও মহাদেবের পূজা হয়।
বন্ধুরা, যদি আজ প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর ভগবান শ্রীহরি ও ভগবান শঙ্করের উদ্দেশ্যে একটি করে প্রদীপ জ্বালিয়ে দিতে পারো, তাহলে তোমার পরিবারে শান্তি ও মঙ্গল আসবেই। বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতকথায় উল্লেখ আছে, সেদিন ভগবান শিব শ্রীবিষ্ণুকে বলেছিলেন যে আজ তোমার পূজা করবে এবং আমারও আরাধনা করবে, সে পৃথিবীতে সুখ ভোগ করে শেষে বৈকুণ্ঠে পৌঁছবে। প্রিয় দর্শকবৃন্দ, আজ অন্তত একবার মন দিয়ে এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতকথা শ্রবণ করো এবং সন্ধ্যাবেলায় দুই ভগবানের উদ্দেশ্যে একটি করে প্রদীপ নিবেদন করো। অমৃত ভাবনার পক্ষ থেকে সবাইকে জানাই বৈকুণ্ঠ চতুর্দশীর অভিনন্দন ও আশীর্বাদ। এখন শুরু করছি বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতকথা। ওম নমঃ শিবায়। জয় শ্রী বিষ্ণু। ব্রহ্মা একদিন তার সন্তান নারদকে বললেন, বৈকুণ্ঠ চতুর্দশীর মাহাত্ম্য বর্ণনা করছি, শ্রবণ করো। সত্যযুগে কার্তিক শুক্লা চতুর্দশীতে শ্রীনারায়ণ বৈকুণ্ঠ থেকে বেরিয়ে কাশীধামে গিয়ে রাতের শেষে চতুর্থ প্রহরে মণিকায় স্নান পর্ব সমাপ্ত করে এক হাজার পদ্ম দিয়ে শিব শিবানীর পুজো করার জন্য মনস্থির করেন। শিবানীর পুজো সারা হবার পর তিনি ভগবান শিবের এক হাজার নামে এক একটি করে পদ্ম নিয়ে দেবাদিদেব মহাদেবের পূজা আরম্ভ করলেন। শিব তখন পরীক্ষার জন্য ছল করে একটি পদ্ম চুরি করে লুকিয়ে রাখলেন। পূজা করতে করতে নারায়ণ দেখলেন যে একটি পদ্ম কম পড়েছে। তখন তিনি চারদিকে খুঁজি দেখলেন, কিন্তু কোথাও পদ্ম দেখতে পেলেন না।
শেষে মনে মনে ভাবলেন, আমি এক হাজার পদ্ম দিয়ে ভগবান শিবের পুজো করব বলে মনস্থির করেছিলাম, কিন্তু এখন দেখছি একটা পদ্ম কম। তাহলে এক হাজার পদ্ম দিয়ে কি করে পুজো করব?
সঙ্গে সঙ্গেই তার মনে এলো এই ভাবনা, আমাকে তো সকলে পদ্মলোচন বলে থাকে, তাহলে পদ্মের জন্যে আমার চোখ দিয়েই আমি পূজা করব। এই কথা মনে হতেই তিনি তার আঙুল দিয়ে নিজের একটি চোখ উপড়ে নিয়ে সেই চোখ দিয়ে ভগবান শিবের পূজা করলেন। এইভাবে শিবের পূজা করার জন্যে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, হে হরি, তোমার মতো ভক্ত এই ত্রিলোকে আমি দেখিনি, সেই জন্যে তোমার নাম আমি দিলাম ত্রৈলোক্য। তোমার যদি কোনো অভীষ্ট বস্তুর প্রার্থনা থাকে তা আমাকে বলো, আমি তোমার সেই প্রার্থনা নিশ্চয়ই পূরণ করব। যারা কেবল আমাকে ভক্তি করবে অথচ বিষ্ণুর প্রতি বিদ্বেষ পোষণ করবে, তাদের আমি আমার পরম শত্রু বলে জ্ঞান করব। এর উত্তরে শ্রীনারায়ণ বললেন, হে দেবাধিদেব মহেশ্বর, আপনি আমাকে ত্রিলোকের অধিপতি করলেন সত্য, কিন্তু আমি দৈত্যদের বধ করব কি করে? মহাদেব তখন বললেন, ত্রৈলোক্যনাথ ভগবান শ্রীবিষ্ণু, আমি এই সুদর্শন চক্র তোমাকে প্রদান করছি। এই চক্রের সাহায্যে তুমি সমস্ত দৈত্য দানবকে পরাভূত করতে পারবে।
মহেশ্বর শ্রীবিষ্ণুকে চক্র দিয়ে আবারও বললেন, তুমি বৈকুণ্ঠ থেকে এসে কার্তিক শুক্লপক্ষের শিব তিথির চতুর্দশীর দিন সূর্যোদয়ের সময় মণিকর্ণিকায় স্নান করে এক হাজার পদ্ম দিয়ে আমার পুজো করেছ। সেই কারণে জগতের লোক এই তিথিকে আমার বিশেষ মনোমত অর্থাৎ বৈকুন্ঠ চতুর্দশী বলে জানবে এবং এই দিন পালন করবে। এই সঙ্গে আমি তোমাকে আরও একটি বর প্রদান করছি, যাতে সকলেই এই পূজা করবে। বৈকুণ্ঠ চতুর্দশীর পূজা তখনই সুসম্পন্ন হবে যখন এই বৈকুণ্ঠ চতুর্দশীর দিন প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় আগে তোমার পুজো করে তারপর আমার পুজো করবে। কেবলমাত্র তখনই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত সম্পন্ন হবে।
শ্রীবিষ্ণুকে এই কথাগুলি বলার পর মহাদেব অদৃশ্য হয়ে গেলেন। বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতের ফলে বলা হয়েছে, যে ব্যক্তি এই কার্তিক শুক্লপক্ষের বৈকুণ্ঠ চতুর্দশী পালন করে থাকেন, তিনি বংশানুক্রমে পুত্র, পৌত্র, সুখ, ঐশ্বর্য সমস্ত কিছু ভোগ করে আলোর রথে চড়ে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করেন। তাই বন্ধুরা, আজকের দিনে যদি সম্ভব হয় তাহলে এই বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত পালন করুন। সন্ধ্যার পর শ্রীবিষ্ণু এবং দেবাদিদেব মহাদেবের একত্রে পূজা করুন। যদি কোনো কারণে এই ব্রতটি নাও রাখতে পারেন, তাহলে অবশ্যই আজকের দিনে প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর প্রথমে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করার পর, অর্থাৎ তুলসী তলায় একটি প্রদীপ দেওয়ার পর বা ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি প্রদীপ নিবেদনের পর অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যেও একটি প্রদীপ নিবেদন করবেন। এই প্রদীপ ঘি অথবা তেল যে কোনো প্রকার হতে পারে। আশা করি দর্শক বন্ধুরা, এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে।
এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই প্রসঙ্গে আপনাদের আরেকটি বিষয় জানাই, আপনারা নিশ্চয়ই জানেন যে আগামীকাল মঙ্গলবার রাস পূর্ণিমা শুরু হচ্ছে, যাকে দামোদর পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমাও বলা হয়। এই বিশেষ দিনটি সম্পর্কে যদি জানতে চান কিভাবে এই দিনটি পালন করতে হয়,
যদি এই বিষয়টা সম্পর্কে আরও জানতে চাও তাহলে নিচে কমেন্টে জানিও অবশ্যই। তোমাদের প্রতিটা মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি ভগবানের কাছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ভক্তিমূলক গল্প বা তথ্য নিয়ে। নমস্কার, ধন্যবাদ। ভগবান তোমার জীবন ভরিয়ে তুলুন সুখ আর শান্তিতে।